Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে গণিতের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছে। যে সাজেশনগুলি দেওয়া হবে এবার পরীক্ষায় কিন্তু এগুলি খুবই ইম্পর্টেন্ট, তাই দেখে নাও আর দেখে নিয়ে প্র্যাকটিস করতে শুরু করে দাও। আর পরীক্ষার এক মাস মতো সময় আছে, হাতে বেশি সময় নেই, তাই ভালো করে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে সেগুলি প্রথম থেকে দেখে খাতায় টুকে নাও। পেজ নম্বর একশো বত্রিশ নম্বর পেজে প্রথম দুইয়েরটা, দুই নম্বরেরটা, তিন নম্বরে, তারপর হচ্ছে পাঁচেরটা, এটা ছিল পনেরো নম্বর দাগে এমসিকিউ, এগুলো এমসিকিউ দুই তিন পাঁচ খুব ইম্পর্টেন্ট। এবার পরের ষোলো নম্বর দাগে দেখো, ষোলো নম্বর দাগে আছে দুই তিন পাঁচ, এখানে তিন নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তাই এখন থেকে প্রথম থেকে শেষ অবধি দেখে নিয়ে খাতায় প্র্যাকটিস করতে থাকো। আশা করি পরীক্ষার সময় কমন পেয়ে যাবে, তাই প্র্যাকটিস করে নাও। পরে এক পেজটার একবার দেখে নাও, একশো বত্রিশ নম্বর পেজ, ষোলোর দুই তিন পনেরো, আর পনেরো নম্বর হচ্ছে দুই তিন পাঁচ। এবার পরের এবার পরের দাগে দেখো পেজ নম্বর একশো একচল্লিশ, পেজ নম্বর একশো একচল্লিশ নম্বর পেজে দেখো বারো নম্বর দাগে যে যেগুলি মার্ক, যেটি মার্ক করা আছে, এই এই অঙ্কটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে শতকরা লাভ ক্ষতি চ্যাপ্টার যেটা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটি, তাই প্র্যাকটিস করে নাও, আশা করি কাজে আসবে তোমাদের অনেক। এবার দেখো কুড়ি নম্বর অঙ্কটা, পেজ নাম্বার হচ্ছে একশো পঁয়তাল্লিশ নম্বর পেজে কুড়ি নম্বর অঙ্কটা, এটা কিন্তু ভি ভাই, এটা ডবল স্টার দিতে পারো, এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে একশো পঁয়তাল্লিশ। এবার পরের পেজে দেখো পেজ নম্বর একশো ছেচল্লিশের প্রথম থেকে দেখো একবার, ছেচল্লিশের সাত নম্বর দাগে আটেরটা, নয়, দশ, এগারো, তেরো, ষোলো, এখানে যে স্টার দেবে যেগুলো, এগারো নম্বরটা, তেরোটা আর ষোলোর এই তিনটে অঙ্ক স্টার দিয়ে নাও। এগুলি ভালো করে প্র্যাকটিস করবে, আশা করি তোমাদের এখান থেকে কমন আসবে। এবার পরের পেজে দেখো, এবার লাভ ক্ষতি চ্যাপ্টার যে পরের পেজটাই দেখো, এক আঠেরো আর উনিশের আঠেরো নম্বর দাগে যে অঙ্কটি আছে ওটা খুব ইম্পর্টেন্ট। এটার পেজ নাম্বার হচ্ছে ওই পরে একশো ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর পেজ, পরের পেজেই আঠেরো আর হচ্ছে কুড়ি। এবার দেখো পরের পেজ এবার পেজ নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ নম্বর পেজে এমসিকিউ যেগুলো আছে এক দুই তিন চার, যে এমসিকিউগুলো দাগানো হচ্ছে এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, মান একে কিন্তু আসবে। তাহলে চার নম্বর দাগে আছে এক দুই তিন চার। এবার পরে পাঁচ নম্বর দাগে দেখো এক দুই চার পাঁচ ছয়, একেরটা আর দুইয়েরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক আর দুইটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এবার দেখো পেজ নম্বর একশো একষট্টি, যে রাশিবিজ্ঞান বলে যে একটা আছে একশো আটষট্টিতে, যে পাঁচেরটা আর ছয়ের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, পাঁচ আর ছয়, পাঁচেরটা ডবল স্টার দিয়ে নাও। পেজ নাম্বার ছিল একশো একষট্টি। এবার পেজ নাম্বার হচ্ছে একশো একাত্তর নম্বর পেজে ছয় চার আর দুই, দুইয়ের যেটা আছে মিতা তাদের স্কুলের পঁচাত্তর জন বন্ধুদের উচ্চতা মেপে নিচে ছকে লেখো, এইটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার পরে পেজে দেখো পেজ নাম্বার হচ্ছে একশো বাহাত্তর নম্বর পেজের বারো, তারপর হচ্ছে এগারো দশ, এই তিনটি অঙ্ক কিন্তু একশো বাহাত্তর নম্বর পেজে তিনটি অঙ্ক ভালো করে করে যাবে। এবার পেজে পেজ নাম্বার হচ্ছে একশো তিয়াত্তর নম্বর পেজের এমসিকিউ, একশো তিয়াত্তর নম্বর পেজের এমসিকিউ হচ্ছে দুইয়েরটা তিনেরটা, দুইয়ের আর তিনেরটা, একশো তিয়াত্তর নম্বর পেজ ভালো করে দেখে নাও একবার, আর এখন থেকে প্র্যাকটিস করবে, আশা করি সব কমন পেয়ে যাবে। একশো তিরানব্বই পেজে দেখো একুশ নম্বর দাগে এমসিকিউ এক দুই তিন চার পাঁচ, তারপর বাইশ নম্বর দাগ দুইয়েরটা তিনেরটা, দুই তিন, এটা কিন্তু মান দুইয়ের, দুইয়ের তিনের, একশো তিরানব্বই পেজ ভালো করে দেখে নাও, পেজ নম্বর একশো তিরানব্বই। আর একবার দেখে নাও একুশের এক দুই তিন চার পাঁচ আর বাইশের দুই তিন। এবার পরে পেজে যাই, একশো সাতানব্বই পেজে দেখো চার পাঁচ আর দুই, কোষে দেখি তেরো, দুই চার পাঁচ, এখানে পাঁচ নম্বর যে অঙ্কটি আছে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচেরটা। পরে পেজে যাই, পরের পেজ হচ্ছে দুশো এক নম্বর পেজে এক দুই তিন পাঁচ, কোষে দেখি চোদ্দো, এক দুই তিন চার, এখানে পাঁচ নম্বর যে অঙ্কটি আছে ভালো করে করে স্টার দিয়ে নাও। পরের নম্বর পেজ দেখো, পরের পেজ এক দুশো একুশ নম্বর পেজের বারো, তারপর হচ্ছে তেরো ষোলো সতেরো আঠেরো, এখানে যে আঠেরোর অঙ্কটা আছে ইম্পর্টেন্ট, ভালো করে করে যাবে। এবার উনিশের যে এমসিকিউগুলো আছে একেরটা আর তিনেরটা, উনিশের এক, এক আর তিন, পেজ নাম্বার দুশো একুশ। এবার পেজ নম্বর দুশো বাইশের যে চারেরটা আর হচ্ছে ছয়েরটা, চার আর ছয়, পেজ নম্বর দুশো বাইশ। এবার পরের পেজে দেখো, পরের পেজ দুশো তেইশ নম্বর পেজের বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দো, এই তিনটে অঙ্ক। এবার পরের পেজে এমসিকিউ যে আছে দুশো চব্বিশ নম্বর পেজ, এক তিন পাঁচ, এক তিন পাঁচ, পাঁচেরটা কিন্তু ইম্পর্টেন্ট, পাঁচ আর তিনেরটা। এবার পরের পেজে যাই, দুশো চব্বিশ নম্বর, এবার ওটা ছিল দুশো চব্বিশ নম্বর পেজ। এবার দেখো দুশো পঁচিশ নম্বর পেজে সাত আট নয়, সাতের অঙ্কটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো সাতেরটা, সাত আট নয়, পেজ নম্বর দুশো পঁচিশ। এবার পেজ হচ্ছে দুশো ছাব্বিশ নম্বর পেজের তিন দুই এক, আঠেরো নম্বর দাগের এক দুই তিন। এবার দুশো একত্রিশ নম্বর পেজে দেখো, দুশো একত্রিশ নম্বর পেজে পাঁচেরটা, ছয়েরটা, সাত আট, এই সাত আর নয়, এখানে যে নয় নম্বর অঙ্কটা স্টার দিয়ে রাখো, নয়টা। এই পর্যন্তই ছিল ভিডিওটি, আরেকবার ভালো করে দেখে নাও প্রশ্নগুলো, আর এখন থেকে প্র্যাকটিস করতে থাকো, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। সময় আর বেশি নেই, তাই সময় নষ্ট না করে প্র্যাকটিস করতে শুরু করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।